কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, তোর সঙ্গে আজ আমাকে নে।
এবার কেকটা কাটো। সবাই ধরো।
হ্যাঁ,
অনিকেতের
ব্যাস।
এটা তো তাই বলে কোপাতে হলো, ওটা তো লিটারালি কোপানো হলো।
শ্রেয়াদিরা কোথায়?
New year. আমি তো বাবা মার সাথে কাটিয়েছি, আমার স্পেশাল ডেজ গুলো সারাক্ষণ বাবা মার সাথে কাটিয়েছি। এবার
ওর ক্রিসমাস আর ওর নিউ ইয়ার, রাইট? এই দুটো আমাদের অ্যাডমিট অফ।
আমারও তাই, এবার বছরের শুরুটা কাজ, এই যে ওদের সাথেই আমার নতুন বছর শুরু হয়েছে। জেনারেলি আমার বছরের শুরুটা আমি সবসময় চেষ্টা করি একটু বাইরে যাওয়ার বাড়ির সবার সাথে, কিন্তু এবছর সেটা হয়নি। কিন্তু I am lucky যে আমার নতুন বছরটা কাজ দিয়ে শুরু হয়েছে এবং নতুন বছর যবে থেকে শুরু হয়েছে আজ অবধি আমি রোজ কাজ করছি এবং আমরা খুব মজা করে কাজ করছি।
খুবই এক্সাইটেড, কারণ সবাই একসাথে আর আমরা দুজন একসাথে কাজ করেছি সেটা প্লাস এখন মোহিনী আমাদের সাথে আছে, আমরা প্রচণ্ড মজা করছি। আজকে তো সকাল থেকে ফাটিয়ে সিন করছি, সেটার জন্য ফার্স্টে বুঝতে পারিনি যে কি হতে চলেছে, এখন এসে বুঝতে পারছি এক্সাইটমেন্টটা।
হ্যাঁ,
এখন ওই একশো এপিসোডটা হিট করেছে যে ও মাই গড।
না না সত্যি
না, আমরা পাঁচ দিন আগে থেকে মনে করে নিয়েছি যে আজকে একশো একশো এপিসোড আছে, কিন্তু তারপরে মাঝখানে হারিয়ে গেছিল চাপে, আবার
কারণ আমাদের প্রচুর সিন, প্রচুর মানে সিরিয়ালটা সবাই দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা আর কি সারাক্ষণ খেটে কাজটা করছি। সো সেটাই সবাইকে বলবো যে ভালো, আমাদের সবারই এক্সপিরিয়েন্স খুব ভালো।
হ্যাঁ, মোহিনী আর
টুইস্টের পর টুইস্ট, মোহিনী তো এসছে আমাদের লাইফে টুইস্ট আনার জন্য।
মোহিনী আর দেবী এক হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা এইটা গুড পয়েন্ট, মানে মোহিনী আর দেবী এক হবে, কিভাবে হবে সেটার জন্য দেবী বরণ দেখতে হবে।
মোহিনী
এটাই বলবো, আপনারা অনেক ভালোবাসা দেবেন দেবী বরণকে, যেভাবে আমরা একশোটা এপিসোড পার করেছি, আরো ভালোবাসা আপনাদের থেকে এক্সপেক্ট করছি, আমরা যেন আরো ভালো ভালো উপহার আপনাদের দিতে পারি এপিসোডের মাধ্যমে।
একদম একদম।
আর দেখুন, নিজে দেখুন, সবাইকে বলুন দেবী বরণ দেখতে সান বাংলায় সাড়ে আটটায়। আর প্লিজ আপনারা যদি যারা মিস করে যান টেলিকাস্ট, আপনাদের জন্য আছে একটা অ্যাপ, সান নেক্সট অ্যাপ, সেখানে আপনারা ফ্রিতে দেখতে পারবেন আমাদের দেবী বরণ।
thank you very much.
Thank you. না না, তোমাদের সবাইকে খাওয়াতে পারছি না individually, so here's to you.
না, বাকি সবার জন্য এইভাবে ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার পরে আবার সবাই আমরা একসাথে খাবো।
হ্যাঁ, সবাই সবাই খেয়ে নাও। হ্যাঁ, বাকিটা
উনি এরকম করছে কেকটা নিয়ে।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.